অভিনন্দন জানিয়ে দুই চারটে কথা বলবো। আসলে আমার গলার অবস্থা ভালো না, মন মেজাজও ভালো না। আমার আগে এখানে বলছিলেন তাপস, তাপসের বয়স কম, এনার্জি আছে, উৎসাহ আছে, সে দীর্ঘক্ষণ ধরে আপনাদের আইন বোঝানোর চেষ্টা করেছেন। এই আইন বোঝানোর চেষ্টা আমিও দীর্ঘকাল ধরে করেছি, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি সেটা হলো এই যে আমাদের মানুষ, আমি একটু নমশূদ্র মতুয়াদের কথা বলছি, আমার ধারণা সাধারণভাবে তারা অন্যান্য যে কোনো সম্প্রদায়ের থেকে বুদ্ধি কম তো নয়, বরং আমি চালাক বলছিলাম, বুদ্ধির কথাই বলছি, কম তো নয় বরং একটু অ্যাভারেজ বুদ্ধি একটু বেশি। কিন্তু সেই বুদ্ধি এখন মতুয়া এবং নমশূদ্রদের এই বুদ্ধি এখন চালাকিতে পরিণত হয়েছে, বুদ্ধিটা এখন চালাকিতে পরিণত হয়েছে। আজকে এই যত কথা আমরা বলি না কেন, এ সব কথা আমাদের থেকে ওরা বেশি বোঝে। সমস্যাটা বক্তৃতা করে বোঝানোর দরকার হয় না, তারা বোঝে। কিন্তু পেছনের বাড়ি আর এই বাড়ি, মতুয়া বাড়ি, এই যে দুই অংশের ভাগ, ওইদিকে যদি একটু দলে ভারী হয় তার কারণ আর কিচ্ছু না, নাগরিকত্ব নিয়ে সর্বনাশ করছে, যা কথা বলছে সেগুলো ভালো কথা বলছে না, বিশ্বাসযোগ্য কথা বলছে না, বিশ্বাসযোগ্য কথা বরং মমতা ঠাকুর এবং তার নেতৃত্বে যে মতুয়া মহাসংঘ তারা বলছে, এসব কথা তারা বিশ্বাস করে। কিন্তু সমস্যা হলো এই মিয়া দাঁড়াবার জন্যে, মিয়া সর্বনাশ করার জন্য এইদিকে লোক ওদিকে বেশি, আর যুক্তি টুক্তি খুব একটা কিছু নেই। আমি যদি Sukriti Biswas বলি যে মিয়া হটাও, তারপর মনে হয় পশ্চিম বাংলায় এই আগামী ইলেকশনেও যদি বিজেপি আমাকে যদি টিকিট দেয় তবে সব থেকে বেশি ভোটে জিতব। শুধু সুকৃতি বিশ্বাসকে বলতে হবে মিয়া হটাও, আর কিচ্ছু লাগবে না। আজকে যে পরিস্থিতি হয়েছে এর মধ্যেও বলছে আমার হোক না হোক, আমার পঁচানব্বই জন বেঁচে গেল, ওই পাঁচজন মিয়া কেন হবে?
মানে বুঝতে পারছেন, পঁচানব্বই জন মরুক, তাতেও তাদের আপত্তি নয়, পাঁচটা মিয়া নিয়ে মরব। এখন এই যে জায়গায় অবস্থা, সেই জায়গাতে আইন বুঝিয়ে কি লাভ বলুন তো? লাভ হবে? বুঝে আমার কথা কি আপনাদের কি মনে হচ্ছে আমি বেঠিক কথা বলছি? এই একটাই হচ্ছে কারণ। অনেকে বলে Sukriti Biswas তোমার সাথে তো লোক নেই। লোক নেই কারণ আমি মিয়াদের বিরুদ্ধে অকারণে কথা বলি না। আর বলবে বুদ্ধি আছে, মানুষ ভালো, সব বলবে, কিন্তু বলে একটাই দোষ, মিয়াকে বিরুদ্ধে কথা বলে না। ফলে এরকম একটা পরিস্থিতির মধ্যে যে সমাজ আছে, সে সমাজকে আজকে তো ডাক্তারবাবুরা নেই, হসপিটালাইজ হয়েছে, নাহলে ডাক্তারবাবুরা ভালো বলতে পারতেন যে একটা রোগী শেষে মানে খুব খারাপ রোগী, তখন ডাক্তাররা বলেন বাঁচার ইচ্ছাটাকে তাকে জাগাতে হবে। রোগীর যদি বাঁচার ইচ্ছা না থাকে, ক্রিটিক্যাল রোগী যারা, সেই রোগী ডাক্তারদের পক্ষে বাঁচিয়ে তোলা অসম্ভব হয়ে যায়। তা আমাদের সমাজের অবস্থা মতুয়া এবং নমশূদ্র এবং এরকম যারা আছে তাদের মধ্যে আর বাঁচার ইচ্ছা আছে কিনা, এইখানে সম্মানের সঙ্গে নাগরিক হয়ে বসবাস করার ইচ্ছা আছে কিনা, আমার এইটাই এখন মনে হচ্ছে। তারা কিন্তু মনে মনে করছে ঠিক আছে দুই চার বছর না হলে ওই ফুলের কাজ টাজ করে টোরে লেবার টেবার করে টোরে তারপরে হয়ে যাবে। বিজেপি কি মৌরসি পাট্টে বসে আছে কেন্দ্রে যে আজকে চলে গেল কালকে আবার করে দেবে, কতদিন থাকবে থাকবে না একটা অনিশ্চয়তা তো আছে। কি করে নিশ্চিন্ত হয় এরা? ধরুন আজকে আমি বিজেপির লোকজন যদি কেউ পাঁচজনও যদি শোনেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের উদ্দেশ্যে না। আজকে বলুন তো দেখি ভারতবর্ষে যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, এই যে ভারতবর্ষে স্থায়ীভাবে যারা বসবাস করে সবাইকে নাগরিক ঘোষণা করে একটা আইন তৈরি হোক, এইটাতে কোন দলের আপত্তি আছে? কোন দলের আপত্তি আছে? এইটাতে তো হিন্দুরা লাভবান হবে নাকি? নিরানব্বই ভাগ হিন্দু লাভবান হবে, বাদ বাকি কিছু ওই বৌদ্ধ টৌদ্ধ এটা ওটা আছে। তা এইটা কংগ্রেস বলছে দাবির সাথে একমত, তৃণমূল বলছে এ দাবির সাথে একমত, সিপিএম বলছে দাবির সাথে একমত, সিপিআই বলছে দাবির সাথে একমত। হ্যাঁ, এখানে বামসের বা বিএসপি লোকজন তারা বলছে একমত। এর সাথে একমত নাকি? এর সাথে কে একমত নাকি ভবানী? একমত নয় তো শুধু বিজেপি। বিজেপি সেটা করতে চাইছে না। তাহলে হিন্দুদের বিনা শর্তে, বিনা শর্ত মানে কি? শর্ত কিছু থাকে না তা নয়। আমরা যদি বলি যারা স্থায়ীভাবে এসে পড়েছে তাদের নাগরিকত্ব, এই স্থায়ীভাবে বসবাস করে এটাও তো একটা শর্ত। মানে এই শর্তের কথা আমরা বলছি না, এই শর্ত তো থাকবে। তাহলে এইখানে যারা স্থায়ীভাবে বসবাস করে সবাইকে নাগরিক ঘোষণা করো, ওটা দরখাস্ত টরখাস্ত করতে হবে না। এই কথা বিজেপি বাদে আর সব দল বলছে, শুধু বিজেপির আপত্তি। নোংরা এত বুদ্ধি এরা এটুকু বোঝে না যে সর্বনাশটা করে বিজেপি করছে। সবাই যখন বলছে বিজেপি কি অসুবিধা, একটা আইন তৈরি করে দিলে সর্বসম্মতভাবে এই আইন পাশ হয়ে যাবে, বিজেপি রাজি হলে কোনো দল আপত্তি করবে না। কেন তারা সে আইন করছে না? হিন্দু দরদি বলে। এটা কি হিন্দু দরদের লক্ষণ? তাই এই কথা আমাদের কি বক্তৃতা করে বোঝাতে হবে? একথা নোংরা বোঝে না, এত বোকা নোংরা। আসলে তারা এখন চালাক হয়ে গেছে। রঞ্জিত অনশন করছে, হয়ে গেলে আমার তো হবে, শুধু তো রঞ্জিতের হবে না। আমি কেন একবেলা ভ্যান চালানো বন্ধ করে ওইখানে যাবো, আমার পাঁচশো টাকা লস। অন্যরা যায়, মিয়ারা তো আরো বেশি যায়, পরপর পাঁচ দিন হলো তারা যায় তাদের সমাজের জন্য। আর আমাদের মামুগুলো ভাবে একবেলা ভ্যান কামাই করবো কেন, তিনশো টাকা লস, ও যে কজন করতেছে হয়ে গেলে আমারও হবে। ফলে এইরকম জায়গাতে বেশি বক্তৃতা করে আইন বুঝিয়ে লাভ নেই। আমার তো এখন মনে হচ্ছে যে মানে গুঁতো খাওয়া বলে না, গুঁতোটা না খাওয়া পর্যন্ত হুঁশ ফিরবে না। আজকে দু হাজার দুই, তাই তো? দুই হাজার দুই হয়ে যাওয়া মানে হলো আপার কাস্টের মধ্যে কিছু লোকের সমস্যা আছে, যারা পঞ্চাশে আসেনি, চৌষট্টিতে আসেনি, আরো একটু পরে এসছে। দুই হাজার দুই হলে, আমি একটু বর্ণ কাঠামোর কথা বলছি, দুই হাজার দুই হলে প্রায় আর উচ্চবর্গের কেউ বাদ পড়বে না, একেবারে সাকনি হয়ে যাবে যে শুধুমাত্র নিম্নবর্ণীয় মানুষের একটা বড় অংশ বাদ পড়বে। আর এই যে শুধু নিম্নবর্ণের মানুষ বাদ পড়ে গেল, সেই নিম্নবর্ণের মানুষের একটা পলিটিক্যাল পার্টিতে কোনো কন্ট্রোল নেই, নিয়ন্ত্রণ নেই। তারা এই ইস্যু অত সহজে টেক আপ করবে? অত সহজে এই ইস্যু টেক আপ করবে না।
এইটা আজকে বুঝতে হবে। এইটে বলতে পারেন একটা বড় সুযোগ। এরপরে কাজটা হবে না আমি বলছি না, আরো কঠিন হয়ে যাবে। আজকে ফর্মটা যদি দেখেন, ওই ফর্মের পেছনে নাকি আরেকটা কাগজ আছে না ভবানী, তোমরা তো মাস্টারমশাই মানুষ, ওই যে ফর্মটা দিচ্ছে ফিল আপ করতে হচ্ছে, তার পিছনে একটা কাগজ আছে না, সেই কাগজটা নিয়ে আর নাগরিকত্বের আইনটা নিয়ে তোমরা একটু মেলাও, সিটিজেনশিপ অ্যাক্ট বইটা নিয়ে আর ওই কাগজটা নিয়ে মেলাও, সেখানে দেখবে নাগরিকত্ব আইনটাই তুলে দিয়েছে। তার মানে SIR টা কি, SIR টার মধ্যে সমস্যাটা কোথায়? মারা গেছে, মারা গেছে তার নাম বাদ যাবে, এটা নিয়ে কি আলোচনা করতে হয়? একটা লোক আছে যে বলবে যে আমার আপত্তি আছে, মরা লোক তার নাম থাকবে না, এতে কারো আপত্তি আছে? এখান থেকে ওখানে চলে গেছে, ওখানে ভোটার তালিকায় নাম উঠে গেছে, এখানে আর থাকে না, তার নামটা বাদ যাবে, এটা কে আপত্তি করবে? কারণ কারণ তিন জায়গাতে নাম আছে, শ্বশুর বাড়ি গেছিল সেখানেও নামটা তুলে দিয়েছে, এখানে নাম তুলে দিয়েছে, কাকা যেখানে থাকে মধ্যম গ্রামে সেখানেও গেছিল, সেখানে ভোটার তালিকায় নাম উঠছিল, নামটা তুলে দিয়েছে, নামটা বাদ যাবে। দুই তিন জায়গায় যাদের নাম আছে, কারো আপত্তি আছে? তাহলে গোলমালটা কোন জায়গায়? গোলমালটা কোন জায়গায়? গোলমালটা হচ্ছে ওই যে পাতাটা দিয়েছে সাতাশি সালের পয়লা জুলাই, সাতাশি সালের পয়লা জুলাই ইলেকশন কমিশন কোথায় পেয়েছে? ইলেকশন কমিশন পেয়েছে নাগরিকত্ব আইনে, তাই তো? এটা কংগ্রেস বানিয়েছিল, সবটা বিজেপিকে দোষ দিলে হবে না, এটা কংগ্রেস বানিয়েছিল। এর একটা অন্য ইতিহাস আছে, এই ইতিহাসটা জানলে আবার আপনারা বুঝতে পারতেন যে কি হয়েছে। এটা আসলে আসামের জন্য হওয়ার কথা ছিল, আপনারা করে দিয়েছে, অল ইন্ডিয়ার জন্য অ্যাপ্লিকেবল করে দিয়েছে। এইসব ঝামেলাগুলো হয়েছে। আর কংগ্রেস লোকজন বোঝেন আর দেখেনি, পাশ পাশ করে কাগজপত্র দিয়ে দিয়েছে আপনাদের কাছে, তারা সেভেন বের করে দিয়েছে। কিন্তু কংগ্রেস করেছিল, সে যে কারণেই হোক, দায়িত্ব কংগ্রেসের। দুই হাজার দুই সালের তেসরা, দুই হাজার চার সালের তেসরা ডিসেম্বর কি এটা নাগরিকত্ব আইনের একটা সীমারেখা।
তারপরে এগারোটা কাগজ, ওই এগারোটা কাগজ কিন্তু বাংলাদেশ থেকে আসা লোকের জন্য নয়, ওটা হচ্ছে এদেশের ভূমিপুত্রদের জন্য, অর্থাৎ জন্মসূত্রে নাগরিক যারা তাদের জন্য, যাদের জন্ম সার্টিফিকেট নেই তার বিকল্প এই কাগজগুলো, তাই তো? এটা কিন্তু উদ্বাস্তুদের জন্য নয়, উদ্বাস্তুরা সেই সুযোগটা দিতে পারবে, কিছু উদ্বাস্তু সেই সুযোগটা দেবে, কিন্তু ওটা উদ্বাস্তুদের জন্য নয়, ওটা কিন্তু জন্মসূত্রে নাগরিকত্বের ব্যাপার। ওই যে দুই হাজার দুই বলো আর সাতাশি সালের পয়লা জুলাই বলো। তাহলে মূল সমস্যা হচ্ছে নাগরিকত্ব আইন, তাই তো? এইবার নাগরিকত্ব আইনটা সংশোধনের কথা না বলে যে যত কথাই বলুক, যে পলিটিক্যাল পার্টি হোক, সে যদি কংগ্রেস বলে তাহলে বলবো কংগ্রেসের এই কথা হচ্ছে কি ধোকা, যদি সিপিএম বলে তাহলে বলবো এই কথা হলো ধোকা, যদি এটা তৃণমূল বলে তাহলে বলবো এই কথা হলো ধোকা। ফলে আজকে আমাদের দরকারটা কি? দরকারটা পার্লামেন্টে লড়াই করে আইন সংশোধন করা। আইনটা সংশোধন করে নাও, যারা ভারতে বসবাস করে সবাই নাগরিক। তারপরে ওই যে এগারোটার জায়গায় দশটা কমিয়ে দিই, দশটা বাদ দিয়ে দিই, একটা মাত্র কাগজ, তাতে আমার আপত্তি আছে? আমার কোনো আপত্তি নেই। তা তোমার অসুবিধা হবে? অসুবিধা হবে না। তোমরা যত যা করে করো, যত রকমের কঠিন করো, আমার কোনো আপত্তি নেই। ফলে SIR এ দশটা নয় কেন আরেকটা জোড়ো কি দুটো জোড়ো, এটা দাবি করার কি মানে আছে? আমার কোনো কিছুতে সমস্যা হবে না। শুধু আইনটা পাল্টাও যে যারা বসবাস করে তারা সবাই ভারতবর্ষের নাগরিক। এইবারে যত কঠিন শর্ত দাও, আমাকে কারো আপত্তি আছে? কারো আপত্তি নেই। ফলে যে পলিটিক্যাল পার্টি এই দাবি করবে না, সে পলিটিক্যাল পার্টি কিন্তু আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, ধোকা দেওয়ার চেষ্টা করছে। এই জায়গাটা আমাদের একটু বুঝতে হবে। আর আমি বামসেপের দাদা এসেছিলেন, বলছিলেন, দাদা দেখেন আমি একটা কথা বলি, আমাদের একটু বাস্তববাদী হতে হবে। ডিএনএ করে করে নাগরিকত্ব তত্ত্ব এসব মানুষ যখন এরকম একটা কঠিন সংকটের মুখে এসব কথা বলে লাভ আছে? আর আপনারা বামসাদ যা বলেন তারপরে বহু জিনিস হয়ে গেছে। আজকে ডিএনএ পরীক্ষার ফাইনাল রেজাল্ট হলো এখন অব্দি ভারতবর্ষের প্রত্যেকটা জনগোষ্ঠী বহিরাগত, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ বহিরাগত। আমি হোমোসেপিয়েন্সদের কথা বলছি, আধুনিক মানুষের কথা বলছি। এই আমরা যারা, প্রত্যেকটা মানুষ বহিরাগত, প্রত্যেকটা জনগোষ্ঠী মিশ্রিত, প্রত্যেকটা জনগোষ্ঠী মিশ্রিত। কোনটার মধ্যে আর এ অনেক বেশি, কোনটার মধ্যে আর এ অনেক কম। বামুন আদিবাসীদের মধ্যেও আর এ অনেক আছে, নমশূদ্রদের মধ্যে আছে। আবার উত্তর মানে উত্তর পশ্চিম দিকে যত যাবেন তত আপার কাস্ট, রাজপুত, পণ্ডিত, তাদের মধ্যেও আর এ অনেক ছাড়া অন্যান্য গ্রুপ আছে। ম্যাক্সিমাম আছে উত্তরীয়তে ষাট পার্সেন্ট আর এ অনেক। একটা জনগোষ্ঠী ষাট জনের, একশো জনের মধ্যে ষাট জন তারা ইউরেশিয়ান, চল্লিশ জন আদিম ভারতীয়। আদিম ভারতীয় মানে পঁয়ষট্টি হাজার বছর আগে যারা আফ্রিকা থেকে এসেছিল। আর প্রত্যেকের মায়ের ডিএনএ হচ্ছে আদি ভারতীয়। তারপর মা যদি আদি ভারতীয় হয়, বাবা যদি হয় আর এ অনেক ইউরেশিয়ান, বিদেশি কোত্থেকে হয়? ফলে এইসব জিনিসগুলো আমার মনে আরো সুচিন্তিত ভাবে, অন্তত এরকম আন্দোলনের জায়গায় যেখানে জীবন মরণ সমস্যা, বিষয়গুলোকে আরো ভালোভাবে বোঝা দরকার। আমি আজকে যারা এখানে এখন অব্দি বারো দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন সবাইকে আমি আরেকবার অভিনন্দন জানাবো। আর অর্গানাইজার যারা, আমি বলবো তারা আবার বসুন, বসে সুচিন্তিত ভাবে সম্মানজনক ভাবে, শুধু উঠার কথা বলছি না, আন্দোলন ভাঙতে হবে যাতে আমাদের আন্দোলনের পথে দুই ধাপ এগিয়ে গিয়ে আমাদের আন্দোলনটাকে ভাঙতে হবে। শুধু সম্মানের কথা চিন্তা করলে হবে না যে আমরা পঞ্চাশ ভাগে দিলাম আর পঞ্চাশ ভাগের চিন্তা আমরা এর উপরে দাঁড়িয়ে করবো। এইভাবে একটা ফর্মুলা তারা বের করুন, এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রী হরি গুরুচাঁদ।